বন্ধুরা, আমি বিকালে ব্লগ শুরু করতেছি। আমি চারায় ফরেট ছড়াতে আসছি, চারা মরে যাচ্ছে তাই ফরেট ছড়াবো, তোমরা দেখতে থাকো।
বিভা বিভা।
এখানে আমাদের কাছে পিফা হয়েছে কত দেখো, অনেক পিফা ছোট ছোট হয়ে আছে। কারা কারা পিফা খেতে ভালোবাসে আমাকে লাইক করে জানিয়ে। ফরেটটা এখন ছড়াবো আমি। এই চারাগুলো এমনি এমনি মরে যাচ্ছে, শুকনো হয়ে যাবে, তাই দাদাভাই বললো আমাকে ফরেট ছড়াতে, আমি গোটা চারাগুলায় ফরেট দেবো। ওইদিকে দেখো কত সুন্দর ফুল হয়ে আছে ওই বাড়িতে, বাগানে। এখানে সাদা ফুল হয়ে আছে, সেদিকে পিঙ্ক ফুল আছে, সেদিকে লাল ফুল আছে, সব তোমাদেরকে দেখাচ্ছি আমি বাড়িটা ঘুরে। এইটা হচ্ছে অ্যালামন্ডার ফুল, এই ফুলটা কত সুন্দর হয়ে আছে দেখো। কাদের এই ফুলটা ভালো লাগে আমাকে শেয়ার করে জানাবে। এইখানে পিঙ্ক কালারের ফুল আছে, সাদা ফুল আছে, করবি লাল পিঙ্ক কালারের করবি আছে, আর লাল করবি আছে।
করবি, এটা করবি।
মন্ডি ফিলা করবি না ভুল বলতেছি, মন্ডি ফিলা। এটা পিঙ্ক, এটা সাদা, আর এটা হচ্ছে লাল। তোমাদের কাদের এই ফুলগুলো ভালো লাগে আমাকে লাইক করে জানাবে আর কমেন্ট বক্সে শেয়ার করবে।